স্বাগতম আপনাকে নোয়াখালী জেলার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদের মাঝে তুলে ধরব নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার রূপ ও বৈচিত্র্য। বসুরহাট বাজার, যাকে বলা হয় কোম্পানিগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্র। নোয়াখালী জেলা এবং কোম্পানিগঞ্জ উপজেলার মধ্যে অভূতপূর্ব একটি মিল রয়েছে। জেলার নাম নোয়াখালী হলেও নোয়াখালী নামে এই জেলার কোনো শহর নেই। প্রধান শহর বলতে বোঝানো হয় মাইজদি শহরকে। তেমন এই উপজেলার নাম কোম্পানিগঞ্জ হলেও কোম্পানিগঞ্জ নামে কোনো উপজেলা শহর নেই। কোম্পানিগঞ্জ উপজেলার সকল কার্যক্রম পরিচালিত হয় এই বসুরহাট বাজার থেকে। এই উপজেলার আয়তন 386 বর্গ কিলোমিটার। কোম্পানিগঞ্জ উপজেলাটি 1983 সালের 2 জুলাই গঠিত হয়। নোয়াখালী জেলার দর্শনীয় স্থানের তালিকায় তিনটি রয়েছে এই উপজেলায়। উল্লেখিতভাবে প্রথম স্থানে রয়েছে মুছাপুর সমুদ্র সৈকত। যদিও 2024 সালের বন্যায় মুছাপুর রেগুলেটরটি ভেঙে যাবার পরে নদীর আগ্রাসী ভাঙনে এর রূপ সৌন্দর্য হারিয়ে ফেলেছে অনেকটাই। এই উপজেলার বর্তমান দর্শনীয় স্থানের তালিকায় শীর্ষে রয়েছে গুচ্ছগ্রাম সমুদ্র সৈকত। ছুটির দিনগুলোতে এই স্থানে আশেপাশের দর্শনার্থীদের ভিড় জমে থাকে। এছাড়াও রয়েছে হানিফ আমেরিকান সিটি। যদিও এটি ব্যক্তি মালিকানাধীন একটি বাড়ি, তবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রয়েছে। এছাড়া নোয়াখালীর সুইজারল্যান্ড খ্যাত আরও একটি নামধনী স্থান রয়েছে, যা চরফকিরা ইউনিয়নের চরকচ্ছপিয়া রেগুলেটর নামে পরিচিত। সবকিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি লাইক, ফলো এবং ইউটিউব হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হবেন।